আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলতেছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আবারও হাজির করছে, তার জন্য আল্লাহর কাছে শুকরিয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের এখানে উইন্টার চলে আসছে, সেই জন্য সামারে কিছু টেবিল ফ্যান আছে, সেগুলি আমি ওয়াশ করে নিয়ে রাইখা দিব পরিষ্কার করে। আবার যখন সামার আসবে তখন আবার বের করবো। আর সবসময় এসির বাতাস ভালো লাগে না, তখন আমি ফ্যান চালাই। এখন এগুলি আমি ক্লিন করে রেখে দিব বেসমেন্টে নিয়ে। আরে আপনারা কে কে আছেন আমার মতো এরকম করেন? এখন তো আর এটার দরকার নাই, আবার যখন সামার আসবে তখন। আরে আজকে আরো কাজ আছে, বাইরে যাব, বাইরে যেয়ে কিছু গাছ আছে ওগুলি নিয়ে আসবো, ভিতরে রাখবো। এরকম আমরা সবাই যারা আমেরিকাতে বা বাইরে আছে, যখন তারা ঠান্ডার সময় কিছু কিছু জিনিস উঠায় ফেলে, আবার কিছু কিছু জিনিস বাইরে যেগুলি থাকে গাছ গাছরা ওগুলি চারা রাখতে হইলে ইয়ে হইলে ওগুলি আবার ভিতরে নিয়ে আসে। এইভাবে আমি ফ্যানগুলো ক্লিন করে নিব। ফ্যানের মধ্যে তেল কাজটা জমে থাকে, আমি ক্লিন করি। ছেলে আমার লেগে বাইরে গেছিল, কি নিয়ে আসছে দেখি। ও, স্যান্ডউইচ। এটা এখানকার একটা ফেমাস সিটিতে। এই স্যান্ডউইচ স্টোরের নাম হইল সাদ। অনেক টেস্ট এই স্যান্ডউইচটা। বিভিন্ন লোকেশন থেকে, বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে। এটার মধ্যে কি আনছে দেখি। এত প্যাকেট করছে রে বাবা রে বাবা। এটা তো পুরো একদিনকে লাগে। বাহ, এটার মধ্যে ফ্রেঞ্চ ফ্রাই। এটাতে কি? ও, এটাতে একটা সস। আজুমণি, আম্মু সবটা খাবো না, এত বড় স্যান্ডউইচ, তুমি অর্ধেক খাও।
আসলে স্যান্ডউইচটা অনেক মজা, এই জন্য মানুষ দূর দূরান্ত থেকে আসে এই স্যান্ডউইচটা খাওয়ার জন্য। আজুমণি, আম্মু সবটা খাবো না, নিয়ে যাও। অল্প একটু খেলেই পেট ভরে যায়। এত বড় স্যান্ডউইচ তিনজন মিলে খাইয়া শেষ করতে পারবো না। আপনারা যারা ফিলিতে আসবেন অবশ্যই স্বাদের এই স্যান্ডউইচটা ট্রাই করবেন, অনেক মজা। তাদের ফ্রেঞ্চ ফ্রাইগুলোও অনেক মজা অন্য অন্য দোকানের তুলনায়। তো ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া করি, পরে আবার দেখা হবে। এই স্যান্ডউইচ খেয়ে পানির যে পিপাসা লাগে, আমি পানি না খাইলে, স্যান্ডউইচ, বিরিয়ানি, পোলাও খাইলে কিন্তু অনেক পানি পিপাসা লাগে। আমি ওই গ্লাসে পানি খাই তৃপ্তি পাই না, আমি মগ দিয়া পানি খাইয়া তৃপ্তি পাই। মানে এক মগ পানি খামো, এমনিও পানি খাওয়া ভালো। আমি আমার ছোট ছেলে অনেক পানি খায়, কিন্তু বড় ছেলে পানি কম খায়। এখানে দেখতে পাইতেছেন কতগুলো বোতলও ধুইয়া নিছি পানি আনার জন্য। আমরা এখানকার পানি খাইতে পারি না, সিঙ্গের, নিউ ইয়র্কের সিঙ্গের পানি খাওয়া যায়, বাট এখানকার পানি খাওয়া যায় না, কেমন যেন একটা গন্ধ পায়। এই জন্য বোতলের পানি নিয়ে আসি আমরা। আপনার প্রতি মাসে আমাদের আটটা বোতল লাগে আর পানি আমরা অনেক প্রচুর খাই। আমার জামাই একটু কম খায়, আমি আমার ছোট ছেলে অনেক পানি খাই। এগুলিও ক্লিন করে নিছি। পোলা আবার খাওয়া আনলো, ওগুলি একটু খাইলাম। তারপরে আবার গাছ গাছড়াগুলো সেগুলিও দেখাইতেছে আপনাদেরকে। এই যেখানে একটা বেলি গাছ, এটা বাইরে ছিল, এখন <clears throat> ঠান্ডা পড়ছে দেখা ভিতরে নিয়ে আসছি ক্লিন কইরা। আরো দুইটা গাছ আনছি, আপনাদেরকে দেখাইতেছি, চলেন আমার সাথে। এখানে আরো দুইটা গাছ, একটা হইলো আপনার ওই যে আপনার বিলাতি ধনিয়া পাতা, আবার ওই যে হাইসার শাক বলে না, সে হাইসার শাক, এটা বাইরে ছিল, এটা নিয়ে আসছি, এটা বীজ রাখার জন্য। আর এটা ওই যে পাতাবাহার গাছ, এই দুইটা গাছ। আমার তো ঘর অত বড় ঘর না, যাই আছে ওই গাছগুলো এখন ভিতরে নিয়ে আসছি। জামাইরে পোলারে কইতাছি একটু আনার জন্য, আজকে না কালকে, ওরা এত লেজি। তো এই কথাগুলো শুনলে আমার আরো জিদ উঠতে যায়। তখন নিজেই এগুলি আজকে সারাদিনে ফ্যান ক্লিন করলাম, ছেলের রুম ক্লিন করলাম, এই গাছগুলো ভিতরে ক্লিন করে নিয়ে আসলাম। আরে বিলাতি ধনিয়া পাতা আর ওই হাইসার শাক বলে আমাদের দেশে, ওই শাকের বিচিটা আনলাম আরে। তো ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ ভালো রাখুক। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টে জানাইয়েন। আল্লাহ ভালো রাখুক, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।